আমির হামজা সাহেব, মুফতি আমির হামজা সাহেব, উনি এখন যেভাবে কথা বলেন, আগের কথাগুলো কি তার চেয়ে অনেক ভালো ছিল না? আমি যে কথাগুলি বলি একটু বোঝার চেষ্টা করেন না। আলেমদের বিরুদ্ধে এখন এখন শুরু হয়ে গেছে, আমরা এক থাকবো কেমনে? আমাদেরকে তো একজন খুঁচা মারা, খুঁচা মারার অনেক লোক। আমি যখন বিভিন্ন জায়গায় যাই আমাকেও খুঁচা মারে এমন যে অমুক কথা বলবেন না, তমুক কথা বলবেন না, এমন অনেক কথা বলে। দেখেন আপনাদের এই কুষ্টিয়ার মুফতি আমির হামজা, ওনার তাফসিরগুলো কি ভালো না খারাপ? ভালো। আপনাদের এলাকায় আজকে তো কুষ্টিয়ায় আসলাম, যেহেতু ওনার এলাকায় আসলাম, আপনাদের ওনাকে দিয়ে উদাহরণটা দেই। মুফতি আমির হামজা সাহেবের সাথে আমার অনেকবার দেখা হয়েছে। একবার আমার সাথে চট্টগ্রামে এক মাহফিলে দেখা হয়েছে, প্রায় লক্ষ টাকা দামের একটা ফোন আমি ওনাকে গিফট করেছিলাম। আমার সাথে দেখা হয়েছে, আমি এত ভালোবাসতাম ওনাকে। আর জেল থেকে প্রত্যেকটা মাজলুম আলেম, এখানে আমি কওমি আর ওহাবি আর জামাতি আর সুন্নি বুঝি না। আমি জেল খেটেছে শেখ হাসিনা, কে গোল টুপি পরে, কে লম্বা টুপি পরে, কে জামাত আর কে কওমি, কে আলিয়া, হ্যাঁ এগুলো দেখে নাই। শেখ হাসিনা দেখেছে কে মুসলিম, কে কোরআনের কথা বলে, ঠিক না ঠিক বলেন, কে চোরের বিরুদ্ধে বলে, কে ডাকাতের বিরুদ্ধে বলে। এক কথায় কার আলেম, এদেরকে আগে ধরো, এদেরকে ধরে জেলে বন্দি করো, এইরকমটা দেখেছে। তো সেই জন্য আমি যখন স্টেজে কথা বলি, আমার সাথে দেখা গেছে যে একবারে কওমি অঙ্গনে যারা আছে তা তো আছেনই, খালেদ সাইফুল আইব হুজুরের সাথেও মাঝে মধ্যে স্টেজে যখন বসি, হুজুরের জন্য অনেক মায়া লাগে। হুজুরকে যখন দেখি এই মানুষটা কিছুদিন আগে দাড়িটা কাঁচা ছিল, দাড়িটা পেকে গেছে কয়েকদিনে। এরপর আমির হামজা সাহেব, আপনাদের একবার ওনার কথা কেন বললাম, উনি যে এখন কি বলবে, অনেক সময় ওনার কথা বলতে কষ্ট হয়ে যায়, অনেক সময় কথাটা স্লিপটা অনেক কথাই বের হয়ে যাচ্ছে। এখন আমার সাথে দেখা হয়েছে মদিনাতুল মুনাওয়ারায় কয়েকদিন আগে, আমার সাথে ওনার সাথে আমি উমরায় গেছিলাম, তখন আমার সাথে দেখা হয়েছে হ্যাঁ কয়েকদিন আগেই। তো এরপরে ইদানিং যে সমস্যাগুলো চলতেছে, আমি বলবো যে যারা ওনার বড়রা আছে না, ওনারও তো বড়রা আছে, ঠিক না বে ঠিক? ওনাকে যদি একটু বলেন বা ওনার প্রয়োজন রেস্ট নেন কয়েকদিন। তো এই যে এখন অনেক সময় একটা দুইটা কথা নিয়ে যেভাবে কাদা ছোড়াছুড়ি হচ্ছে, আল্লাহর রাস্তায় আপনারা ঐক্যবদ্ধ হন, প্রয়োজনে বুঝান, ডেকে বুঝান যে ভাই এইভাবে করলে ভালো হয়। প্রয়োজনে আমরা সবাই যদি এক হইতে পারি, তাহলে কি বলেন এই দেশ আলেম ছাড়া কেউ চালাবে? প্রত্যেকটা দলের আলেম, এই দেশে তো আলেম ভরপুর, প্রত্যেকটা জায়গায় আপনি রাস্তাঘাটে দেখবেন টুপিওয়ালা এখন অভাব নাই, এত টুপিওয়ালা। কিন্তু সমস্যা কোন জায়গায়? যে তুই সুন্নি, তুই ওয়াহাবি, তুই আহলে হাদিস, তুই হানাফি, তুই শাফি, এইরকম, তুই গোল টুপি, তুই লম্বা টুপি, তুই কওমি, তুই আলিয়া, তুই জামাত, এই সমস্ত কথা বলতে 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 আমাদের দিন পার হয়ে গেল, মাঝখানে সব নিয়ে গেল অন্য সুরের রাজর, এখন ঠিক না বেঠে? সেই জন্য আমরা যদি এক হতে পারি, কোন জায়গায় এক হব? আমরা এতটুকু যদি এক হতে পারি, আচ্ছা আলেমরা যদি ইসলাম যদি ক্ষমতায় যায়, যেভাবেই যাক, কি মনে করেন চুরি হবে, ডাকাতি হবে, মানুষের মাল আত্মসাৎ হবে? হবে না। ভাইরাম বাবা এতটুকু ঠিক থাকলে আর কি লাগে, দেশ এমনি সিঙ্গাপুর হয়ে যাবে, ঠিক না বেঠে?
আর দুই দিন পরে পরে যদি দেশের টাকা চুরি করা হয় তাহলে সিঙ্গাপুর কেমনে হবে? দেশের যে অবস্থা, রাস্তাঘাট কি ঠিক হচ্ছে না অবনতি হচ্ছে দিনে দিনে? অবনতি। যে উন্নয়ন হয়েছে মাঝে মধ্যে আমাদের গাড়ি এদিক সেদিক গিয়ে উন্নয়ন বুঝাইয়া দেয় আমাদেরকে। তো যাই হোক, যে কথাটা বলতেছিলাম যে আমির হামজা সাহেব, খালেদ সাইফুল আইয়ুবী সাহেব, ওনারা জেলে যাওয়ার আগে একরকম অবস্থা ছিল ছিল এখন অন্যরকম অবস্থা হয়ে গেছে। এবং আমির হামজা সাহেব এখন কথা বললে কেমন যেন, আমার সাথে দেখা হয়েছে একবারে ছোট বাচ্চার মতো হয়ে গেছে এই লোকটা। আমির হামজা সাহেব ছোট বাচ্চার মতো হয়ে গেছে। আমি এটা খারাপ বলতেছি না, বলতেছি কেমন যেন অবুঝ, মানে এত রোগ ওনার ভিতরে বাসা বাঁধছে। এটা কি এমনি বাসা বাঁধছে? আপনারা বিশ্বাস করবেন না, জুনায়েদ বাবুনগরী রাহিমাউল্লাহকে আমি দেখেছি, ওনার জানাজায় আমি গিয়েছিলাম, ওনার সাথে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে অনেকবার দেখা করার সুযোগ করে দিয়েছেন। এই মানুষটা জেলে যাওয়ার আগে কি সুঠাম দেহ, কি সুন্দর একজন মানুষ ছিল। এই লোকটাকে যা তা করেছে জেলের ভিতরে, আপনারা কল্পনা করতে পারবেন না। এই লোকটা কয়েকদিনের ভিতরে অসুস্থ হয়ে শেষ হয়ে গেল। এইভাবে এক একজন আলেমকে বিভিন্ন রকম ইঞ্জেকশন, বিভিন্ন রকম ট্যাবলেট তাদেরকে দেওয়া হয়েছে, তাদের শরীর যেন নষ্ট হয়ে যায়, দেমাগ যেন খারাপ হয়ে যায়। চিন্তা করে দেখেন, এমন অনেক ইঞ্জেকশন এখনো আছে যে সমস্ত ইঞ্জেকশন দিলে মানুষের দেহ, মানুষের মস্তিষ্ক নষ্ট হয়ে যাবে। এমন ইঞ্জেকশন এখন আছে পৃথিবীতে, সেইগুলো তাদেরকে দেওয়া হচ্ছে হয়েছে। আল্লামা সাইদিকে বিদায় করে দেওয়া হলো। আমি এয়ারপোর্ট প্রায় সময় যাওয়া হলে এয়ারপোর্টের একজন কর্মকর্তা আমাকে বললেন, সাইদি সাহেব এই দুনিয়া থেকে বিদায় নেওয়ার কয়েকদিন পরেই এই ডাক্তারটাকে এই এই ডাক্তারকে দেখেছি, সে পালিয়ে গেছে, আমেরিকা গিয়েছে। এত সহজে আমেরিকা চলে গেছে? হ্যাঁ, এত সহজে আমেরিকা যাওয়া যায় নাকি? আমেরিকার ভিসার জন্য মানুষ পাঁচ বছর দশ বছর ঘুরতে থাকে, তার ভিসা পায় না। সে এত সহজে চলে গেছে এমনিই? উপরের নির্দেশ, উপরে সব কিছু উপর থেকে করা হয়েছে। ভাইয়ারা আমার, বাবাজিরা আমার, এই জন্য যে কথাটা বলতে চাই, ঐক্যবদ্ধ হয়ে এই একটা সময়, যে সময়টা আমরা পেয়েছি, এই সময় যদি ভুল করে ফেলেন, এই ভুলের মাসুল শত বছর দিতে হবে, শত শত বছর দিতে হবে। সূরাতুল মুদ্দাসসিরের একচল্লিশ নম্বর আয়াত থেকে কয়েকখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। কিয়ামতের ময়দানে যখন মানুষ জান্নাতে যাবে কিছু মানুষ, আর জাহান্নামে যাবে, একটু আমার সাথে বলবেন, এই দুনিয়াতে তো অনেক দল আছে, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জাকের পার্টি, কত পার্টি আছে। বলেন তো কিয়ামতের ময়দানে দল হবে দুইটা। জোরে বলেন কয়টা? জোরে বলেন কয়টা? দুইটা। আল্লাহ বলছেন, ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর। আল্লাহ বলতেছেন কিয়ামতের কঠিন ময়দানে দল হবে দুইটা, একটা জান্নাতে একটা জাহান্নামে, এর বাইরে কোনো দল হবে না। সূরা আরাফ আছে, কিছু লোক আছে যাদের আমলনামা একেবারে বরাবর হবে, নেক আমল আর বদ আমল বরাবর, এরা কিছুদিন আরাফে থাকবে, এরপর আল্লাহ দয়া করে এদেরকে জান্নাতে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ।
কিন্তু কিয়ামতের ময়দানে আল্লাহ কেবলমাত্র দুটি দলেই মানুষকে বিভক্ত করবেন। একটা দল হচ্ছে জান্নাতি, আরেকটা দল হচ্ছে জাহান্নামী। এর বাহিরে কিয়ামতের ময়দানে কোনো দল হবে না। এর বাহিরে কিয়ামতের ময়দানে কোনো দল হবে না। কবরে যাওয়ার পরেও আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার, হয়তো কবর জান্নাতের বাগান হবে, নয়তো কবর জাহান্নামের গর্ত হবে। আমরা যেতে চাই কোথায়? আমরা যেতে চাই কোথায়? জান্নাতে। জান্নাতে যেতে হলে পরীক্ষাটা সুন্দর করে দিতে হবে। পরীক্ষা হলে দুষ্টামি করা যাবে না, ইংরেজির জায়গায় বাংলা লেখা যাবে না, বাংলার জায়গায় ইংরেজি লেখা যাবে না, ঠিক কিনা বলেন? গণিতের জায়গায় বিজ্ঞান লেখা যাবে না, বিজ্ঞানের জায়গায় অঙ্ক করে চলে আসতে হবে না। ইংরেজি পরীক্ষা সারে খাতা দিয়েছে, সে লিখতেছে হাট্টিমা টিম টিম, তারা মাঠে পারে গোড়ার ডিম। যেই মাত্র লেখছে, এই একটা কবিতা লিখেছে, চার পৃষ্ঠা বলে লিখছে। এরপরে বলছে স্যার আমার আরো একটি পৃষ্ঠা লাগে। স্যার তাকায়া দেখছে, কিরে তোরা তো আমিই পড়াই, তুই তো ড্যামেজ ছাত্র। এখন স্যার দেখতেছে লেখছে তো সব হাট্টিমা টিম টিম, কিন্তু চার পৃষ্ঠা পড়ছে। স্যার আর এক পৃষ্ঠা লিখুন, লিখতে বলে লিখতেছে, কি নাম্বার পাবে? হ্যাঁ, ইংলিশ সাবজেক্টে সে হাট্টিমা টিম টিম লিখলে নাম্বার পাবে না। পরীক্ষার হল সময় খুবই কম, এই সময়ের ভিতরে পরীক্ষা যদি দেয় জীবন হয়ে যাবে আকাশচুম্বী সম্মানিত। আর পরীক্ষার হল উল্টা পাল্টা করে পরীক্ষা যদি খালি পৃষ্ঠা জমা দেয়, কি রেজাল্ট ভালো না হলে কি অবস্থা ভালো হবে? সামনের জীবন উন্নতি হবে? হবে না। সারা বছর পড়ছেন, পরীক্ষা উল্টা পাল্টা দেওয়া লাভ হইল না। ঠিক তেমনি ভাবে এই দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়েছেন কেবলমাত্র আল্লাহর ইবাদতের জন্য। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আর সূরা মুলকের দ্বিতীয় নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ও দুনিয়ার মানুষেরা, যিনি তোমাদের মরণ সৃষ্টি করেছেন, যিনি তোমাদের হায়াত সৃষ্টি করেছেন, কেন সৃষ্টি করলেন? আল্লাহ বলছেন লিয়াবলুয়াকুম, তোমাদেরকে পরীক্ষা করার জন্য আল্লাহ সৃষ্টি করলেন। আইয়ুকুম আহসানু আমালা, কে কত উত্তম আমল করতে পারো। আমাদের দেশে অনেক সময় অনেকেই বেশি ইবাদতের প্রতিযোগিতা করে, মানে তাহাজ্জুদ বিশ রাকাত, এক এক এমপি তো ছিল নারায়ণগঞ্জে, সে বলতো সত্তর আশি রাকাত পড়ি। আরে বেটা, সত্তর আশি রাকাত পড়ে লাভ আছে? নামাজের মতো তাহাজ্জুদ সত্তর আশি তাহাজ্জুদ নামাজ যদি দুই রাকাত কেউ পড়ে মনোযোগ দিয়ে, খুশু খুশুর সাথে মনোযোগ দিয়ে, মন থাকতে হবে আল্লাহর দিকে, দেহ থাকতে হবে আল্লাহর দিকে, মনও থাকবে নামাজে, দেহ থাকবে নামাজে। ওই সময় দুই রাকাত নামাজে আল্লাহর আল্লাহর কাছে আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল, নাজাতের জন্য যথেষ্ট হতে পারে। আর তোর মতো সত্তর আকাশ সত্তর আশি রাকাত নামাজ পড়বি, এরপরে জনগণ খুন করবি, দেশের জনগণের ভোট হরণ করবি, দেশের জনগণের মাল লুটপাট করবি, এরপরে কাবা শরীফের পাশে দাঁড়িয়ে সিগারেট খাবি, ওইটাও ভাইরাল হবে। এই সমস্ত কাজ করে পরে সত্তর আশি রাকাত না পাঁচশো রাকাত পরে করে পরে লাভ হবে, ঠিক লাভ হবে না, ঠিক না বেঠিক? সত্তর আশি রাকাত পরে গর্ব, সত্তর আশি তো পরেই না, তো জন্মের বাটপা। এরপর আবার আইসা বলতো সত্তর আশি রাকাত আমি প্রত্যেকদিন। আরে বেটা কত বড় মিথ্যুক! যে ব্যক্তি কাবা শরীফের পাশে দাঁড়ায় সিগারেট খাইতে পারে, সে ব্যক্তি আবার মিছা কথা কইতে বুঝে গায়ে লাগবো নাকি? হ্যাঁ হ্যাঁ আল্লাহ। দেখেন, অল্প আমল যদি হয়, আমলটা যদি সুন্দর হয়, একটা সেজদা দিবেন, সেজদায় গিয়ে যখন চিন্তা করবেন আল্লাহ তুমি না আমার সৃষ্টি করছো, আল্লাহ সেই আল্লাহরে তো আমি সেজদা দিলাম যে আল্লাহ আমার সৃষ্টি করছে। আমি তো সেই আল্লাহরে সেজদা দিলাম যে আল্লাহ আমার খাবার দেয়। আমি তো সেই আল্লাহকে সেজদা দিলাম যে আল্লাহ আমার শ্বাস নিঃশ্বাস নেওয়ার মতো তৌফিক দান করেন। আমি তো সেই আল্লাহরে সেজদা দিলাম যে আল্লাহ আমার পানি খাওয়ায় আর যে পানি পান করায়। আমি তো সেই আল্লাহরে সেজদা দিলাম যে আল্লাহ আমার বাঁচায় রাখছে। আমি তো সেই আল্লাহরে সেজদা দিলাম যে আল্লাহ মায়ের বুকে মায়ের পেটে আমার দুধ খাওয়াইছে। আমি তো সেই আল্লাহরে সেজদা দিলাম যে আল্লাহ কবরে যাওয়ার পরে আমার সঙ্গী হয়ে যাবে। আমি তো সেই আল্লাহকে সেজদা দিলাম কিয়ামতে যে আল্লাহ ছাড়া আমার আপন কেউ হবে না। এরকম চিন্তা করে যদি কেউ সেজদা দেয় আর চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদে, বলেন তো একটা সেজদা নাজাতের জন্য যথেষ্ট হতে পারে কি পারে না? আমাদের নামাজ তো সেরকম হয় না, হয় নামাজ সেরকম হয় না। নামাজ নিয়ে আলোচনা করব। জান্নাতীরা জান্নাতে যাওয়ার পরে জাহান্নামীরা যখন জাহান্নামে চলে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদের সাথে জাহান্নামীদের এক মোলাকাতের ব্যবস্থা করায় দিবেন। দেখতে পারবে জান্নাতীরা জাহান্নামীদেরকে দেখবে। জান্নাতীরা যখন জাহান্নামীদেরকে দেখবে, আনন্দে তারা খুশিতে পাগল পারা হয়ে যাবে। কারণ হচ্ছে দুনিয়াতে একসাথে চলেছি, খেলার মাঠে গিয়েছি, সবাই খেলেছে, সবাই খেলার মাঠে ছিল। আসরের নামাজের আজান যখন হয়ে গেছে, এক দুইজন ছেলে দেখবেন নামাজে চলে যায়। বাজারে অনেক দোকানদার আছে, সবাই নামাজে যায় না, সবাই দোকানদারি করলেও দু একজন চার পাঁচজন নামাজে চলে যায়। কিয়ামতের ময়দানে ব্যক্তিগুলা যখন তাদেরকে দেখবে বেনামাজিদেরকে, তখন তারা জিজ্ঞেস করবে। এটা আল্লাহ বলতেছেন, ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার। জান্নাতীরা জাহান্নামীদেরকে প্রশ্ন করবে, ও জাহান্নামীরা, তোমরা জাহান্নামে কেন গেলা? একসাথে চলতাম, একসাথে ঘুরতাম, একসাথে খেলতাম, একসাথে দোকানপাট করতাম, একসাথে ব্যবসা করতাম, কিন্তু আজকে কেন তোমরা জাহান্নামে গেলা? জাহান্নামে যাওয়ার উল্লেখযোগ্য চারটা কারণ আল্লাহ রাব্বুল আলামিন এখানে বর্ণনা করে সূরা মুদ্দাসসিরে বললেন। তারা প্রথম যে কারণটা বলবে সেটা হলো ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, নামাজ পড়ি নাই। জোরে কোন, কি পড়ি নাই? আমরা তো সবাই পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ি, ঠিক না বে ঠিক? ঠিক। ফজরের সময় কি এতুরি মুসল্লি হয় এখানে? আবার ঠিক কইতাছে। জুমার দিন মুসল্লি বেশি না ফজরের সময়? হ্যাঁ, জুমার দিন মুসল্লি বেশি। নামাজ যারা ছেড়ে দেয়, নামাজ যারা ছেড়ে দেয়, এদের মতো বড় গুনাহগার আর কেউ নাই দুনিয়াতে। নামাজ যে ব্যক্তি পড়ে সে ব্যক্তি বুঝায়, আল্লাহ তুমি মালিক, আমি তোমার গোলাম। এ আল্লাহ তুমি আমার মালিক, আমি তোমার গোলাম। কিয়ামতের কঠিন ময়দানে জান্নাতে যারা যাবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে গোলাম বলে ডাক দিবেন। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়াহ ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। ইবাদি, আব্দুল মানে হচ্ছে গোলাম। আল্লাহ বলবেন আমার গোলামদের কাতারে অন্তর্ভুক্ত হও, জান্নাতে প্রবেশ করো। আল্লাহর গোলাম তারাই গোলাম যারা আসলে দুনিয়াতে আসলে আল্লাহর গোলামি করেছে, নিজেকে গোলাম ভেবেছে। মালিক ভাবা যাবে না, এমনটা ভাবা যাবে না যে আল্লাহর কোরআনের বিচারটা একদিকে থাকুক আর আমারটা একদিকে থাকুক, হ্যাঁ আল্লাহর দল একটা আর আমার দল আরেকটা, এরকম যারা চিন্তা ভাবনা করে কোরআনের বিরুদ্ধে চিন্তা ভাবনা করার দুঃসাহস করবেন না, জ্বলে পড়ে ভস্ম হয়ে যাবেন, শেষ হয়ে যাবেন। কোরআনের বিরুদ্ধে যদি কাজ করার চেষ্টা করেন বিপদে পড়ে যাবেন। আপনি আপনার নিজের কথা বলতে পারেন, তবে এই নয় যে কোরআনের সাথে টক্কর দিবেন আপনি, এই ক্ষমতা পৃথিবীর কারো। কোরআন কোনো মাখলুক নয়, কোরআন আল্লাহর কালাম। কোরআন আল্লাহর কি? আল্লাহর কালাম। যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। ঠিক না বেঠে? একটা হিন্দু নকুল কুমার বিশ্বাস সেই গজলটা লিখেছে কোরআন নিয়ে। দেখেন এটা হিন্দুর প্রেমে কি ভালোবাসা, আর আমাদের মুসলমানরা কোরআনের বিরুদ্ধে কথা বলে। করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ, করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ, আছে বিশ্ব বড় গণিত কোরআনে হাফেজ, তারা আবার ছাপিয়ে আসমানি গ্রন্থ, বাঁচাবে কোরআনের সম্মান, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। ঠিক না বেঠে? সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। বলেন না, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, ফিরে যাও খুঁজে নাও, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, ফিরে যাও খুঁজে নাও। এ বাণী সকলের নয় শুধু মমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআন। বলেন না, এ বাণী সকলের নয় শুধু মমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঘরে বলো কে বা রাষ্ট্রে বলো, ঘরে বলো কে বা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে সমাধান। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। বলেন না, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, ফিরে যাও খুঁজে নাও। কোথায় চোখ রাখতে হবে? কোরআন শরীফ, আল্লাহর কোরআন শরীফ কিয়ামতের কঠিন ময়দানে শাফায়াতকারী হয়ে যাবেন। সূরা মুলুক যারা প্রতি রাতে তেলাওয়াত করবে, সূরা মুলুক তাদের জন্য কিয়ামতের ময়দানে আল্লাহর সাথে যারা শুরু করে দেবে, আল্লাহ এই ব্যক্তি প্রতি রাতে এশার নামাজের পরে ঘুমাবার আগে আমাকে তেলাওয়াত করেছে, আল্লাহ দুনিয়াতে আমার একদিনও ভুলে যায় নাই, আজকের কিয়ামতের কঠিন ময়দানে সূরা মুলুক আমি তারে ভুলবো না। সূরা মুলুক বলবে, আল্লাহ তারে জাহান্নামে দাও, নাহলে তুমি আমার অস্বীকার করো। আল্লাহ বলবেন, তুমি আমার কালাম, তুমি গায়রে মাখলুক, তুমি আমার কালাম, তোমার তোমার সুপারিশ আমি আল্লাহ মঞ্জুর করিলাম, বিনিময়ে যে ব্যক্তি প্রতিদিন কোরআন তেলাওয়াত করলো সে ব্যক্তিকে আমি জান্নাত দিয়ে দিলাম।
সূরা মুলক প্রতি রাতে তেলাওয়াত করবেন, প্রতি রাতে। আল্লাহ নবী বলেন যে আমি চাই আমার প্রত্যেকটা উম্মতের কলবে সূরা সূরা মুলক গাঁথা থাকুক। সূরা মুলক আপনারা শিখবেন, শিখবেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। নামাজ আমাদের পড়তে হবে, নামাজের মাধ্যমে আল্লাহর প্রিয় বান্দা হতে হবে। কিসের মাধ্যমে? নামাজের মাধ্যমে। নামাজ যদি শুদ্ধ না হয় বিপদে পড়ে যাবেন। নামাজ ভঙ্গের কারণ কয়টা বলেন? নামাজ থেকে আলোচনায় যাচ্ছি। নামাজ আপনি যদি সঠিকভাবে না পড়েন এর জন্য আপনাকে কিয়ামতের ময়দানে বিপদে পড়তে হবে। আপনি দুনিয়াতে ব্যবসা বাণিজ্য কেমনে করা লাগে ওটা শিখলেন, চাষাবাদ করা লাগে কেমনে শিখলেন, এরপরে কেমনে মোটর সাইকেল চালাইতে হয় শিখলেন। নামাজ শেখার দরকার নেই? কয়জন নামাজ শিখে নামাজ পড়ছেন? নামাজ কয়জন শিখছেন? কোরআন তেলাওয়াত কয়জন শিখছেন? কোরআনের কথা কেন বললাম? নামাজ ভঙ্গের কারণ উনিশটা। প্রথম কারণটা আপনারা সবাই একটু বলবেন। আমার ভাই বলে দিয়েছেন জোরে সুরে, জোরে ভাইয়ের জন্য বলেন না মারহাবা, এরকম জোরে সুরে বলতে হবে। দেখেন নামাজ ভঙ্গের কারণ গোসল ফরজ তো গুলি করে না, সাবান লাগালে নাকি গোসলের ফরজ। আপনারা হাসতেছেন, আল্লাহ গোসলের ফরজ জানে না, আর জানলে অনেকে গোসলের না কুলি করতে হয়, নাকে পানি দিতে হয়, অনেকে দেয় না গোসলের সময়। তাহলে গোসল হচ্ছে? তারপরে তো না পাক, আপনার নামাজ হবে কেমনে? আহা, অজু করতেছে, কোনে কোনোই ঠিকমতো ধুচ্ছে না, টাকনো টাকনুতে পানি পুষতেছে না, মাথা ঠিকমতো মাথা হচ্ছে না, মুখ ঠিকমতো মুখমণ্ডল চুল থেকে একবার থুতনি গোড়া পর্যন্ত ঠিকমতো ধৌত করা হচ্ছে না। তা আপনি ফরজ না জানলে আপনি সামনের দিকে আগাবেন কিভাবে? নামাজ পড়বেন কিভাবে? নামাজের জান্নাতের চাবি যদি নামাজ হয়, মানে ইমান তো মূল চাবি। আর এক নবী বললেন যে চাবি, যে সাহাবা একরাম জিজ্ঞেস করেন তাহলে ইমানটা কি? নবী বললেন চাবি একটা দাঁত হইল নামাজ। চাবির দাঁত লাগে না? চাবির দাঁত লাগে কি লাগে না? একটা দাঁত হইল নামাজ।